ভাই, তোমরা সবাই fossils ফ্যান, আমরা জানি, সেই জন্য আজকের এত বড় অনুষ্ঠান। কিন্তু তোমরা জানো পরশুদিন মধ্যমগ্রামে কি হয়েছে। আমরা চাই না এটা করতে। তোমরা যদি এখান থেকে না সরো, শোটা কিন্তু এখানে বন্ধ হবে। কি চাও বলো? পেছনে লোকে বসে আছেন, তোমাদের জন্য কেউ দেখতে পাচ্ছে না। সব রক হবে, জয় রক হবে, রূপম এখানে আছেন, fossils আছে, সমস্ত গান হবে। তোমরা রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ এখান থেকে সরে যাও, শোটা আমাদের করতে দাও ভালো করে। রিকোয়েস্ট করছি ভাই, হাত জোর করে, হাত জোর করে রিকোয়েস্ট করছি ভাই, গান কিন্তু হবে না, হবে না, কিন্তু হবে না, এখান থেকে সরো।
রূপম দা বললে যাবো, রূপম দা বললে যাবো।
আরো
চল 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 চল
fossils প্রতি ভালোবাসা, আবেগ আমরা জানি, বুঝতে পারছি, সেই কারণেই ব্যবস্থা। কিন্তু প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট,
হ্যাঁ শুভ,
তোমরা নাচানাচি করো, কেউ আপত্তি করছে না, কিন্তু সামনে যারা বসেছেন তাদেরও দেখার সুযোগ করে দাও ভাই। তোমাদের জন্য rock zone, hard rock zone রয়েছে, ওখানে গিয়ে যত খুশি নাচানাচি করো, প্লিজ, এটা রিকোয়েস্ট। এই সামনে কিন্তু সেকেন্ড টাইম এলে কিন্তু এটা বন্ধ হবে, এটা কিন্তু পরিষ্কার বলছি।
চলো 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 চলো, হয়ে গেছে।
তোমরা কোনটা চাও সেটা বলো।
ঠিক আছে ঠিক আছে, রূপম দাকে আসতে বলো।
মধ্যমগ্রামের ঘটনা থেকে আমরা শিক্ষা নিয়েছি, আমরা চাই না jhargram এ এটা হোক। jhargram এর মানুষ সুশৃঙ্খলভাবে শো দেখতে পারে, তার সাথে এনজয় করতে পারে, এটা আমরা জানি, আমাদের বিশ্বাস আছে।
কাশ দেখে ভালো মনে হচ্ছে সেলফি তুলছি। বেরিয়ে একবার বেরিয়ে বেরিয়ে
সেই বিশ্বাসের উপর ভর করে আজ আমরা এত বড় একটা শোয়ের অনুষ্ঠানের আয়োজন করেছি jhargram এর বুকে, যেটা এর আগে কিন্তু কখনো করা হয়নি।
চল, বেরিয়ে চল, বাইরে বেরিয়ে চল। বসবি বসতে বলবি, বসতে দিবে
তাই সবার কাছে রিকোয়েস্ট, আমরা বুঝতে পারছি তোমাদের আবেগের কথা, ভালোবাসার কথা, fossils প্রতি আবেগের কথা, একটা রিকোয়েস্ট।
এরা, বসিয়ে দিবে। কিন্তু আমার মনে হচ্ছে বসিয়ে দেবে, এরা বসতে দেবে না। এই যে এরা বসতে দেবে না। চল চল
আচ্ছা, আমি পুলিশে যারা দায়িত্বে রয়েছেন একটু কনসোলের কাছে যেতে হবে।
চল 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 চল।
কনসোলটা ভেঙে গেলে কিন্তু শোটা ওখানেই বন্ধ হয়ে যাবে। কনসোলের ধারে কাছে যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট, আপনারা প্লিজ একটু ওখান থেকে সরে যান, কারণ গোটা শোটা ওখান থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। ওই জায়গাটা গার্ড করলে কিন্তু হবে না, ওই জায়গাটা ফাঁকা করতে হবে। আর পুলিশ আধিকারিকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা প্লিজ এই সামনেটায় কাউকে আসতে দেবেন না।
পেলে ভেঙে ভাঙিস না গেলাম। তবে মনে হচ্ছে সেলফি নিচ্ছি, আমার দেখবি ভিডিওতে মনে হচ্ছে সেলফি নিচ্ছি রাস্তা। তবে এইখানে আর কি কিছু বলবেন নি তো? অনেক দূরে চলে এসেছি তো।
jhargram,
তুই নাম ভাই,
আমরা fossils ভালোবাসি, fossils আমাদের কথা শুনছে, আমরা fossils কথা শুনবো না।
খেলা পুলিশ আসে গেলে মাফ কর।
কনসোলের সামনেটা একটু ফাঁকা করো।
আচ্ছা, ওই জায়গাটা।
কনসোলের সামনেটা একটু ফাঁকা করো।
শুরু হোক রূপম দা, হয়ে গেছে, সবাই পিছিয়ে চলে এসেছি আমরা।
শেষবার যদি সুযোগ দিই তোমায়, বলো বন্ধু বদলে যাবে তো, বলো দিশা ফিরে পাবে তো, ভালো হয়। ও নাকি সন্ধ্যা রাস্তায় দাঁড়িয়ে কোনো ছুতোয় বাঁধার দর বাড়িয়ে বন্ধক দেবে শয়তানকে কালো আত্মা তোমার। জানি না সবাই তোর মতো, অর্থাৎ তোর মতো মাঝে মাঝে দুঃখ হয় ভেবে তোর মানুষ শরীরা। ও নেশার পেশা এক হয়ে গেছে তোর, কালশিটে চোখে জেগে জেগে না ঘুম, তোকে ভেবে আমি কাঁদতাম, আজকাল ভাবতেই পারি না। তুই তোর স্বর্গের সিঁড়িতে পা ফেলে আজ তুই পূর্বি ভেবেছিস তোকে শীষ, হয়তো হয়তো জানে নেই দৃষ্টান্ত আছে সামনে, একদম শেষে হানা দেয় নেমেসিস।